আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম রত্না।
রত্না। স্বামীর নাম?
জি। স্বামীর নাম সুজন।
সুজন। কয় ছেলে মেয়ে?
জি, দুইটা ছেলে একটা মেয়ে।
ও, কি করে ওরা?
একটা হাফিজিয়া মাদ্রাসায় আর একটা ওই যে কাজ করি বেড়ায় মাঠের।
হুম। ও, হাফেজিয়া মাদ্রাসায় বড় ছেলে?
হ্যাঁ, না ছোট ছেলে।
ছোট।
হ্যাঁ,
কয় পারা হাফেজ না পড়তেছে নতুন? না
পড়তেছে, হেফজ দিচ্ছে।
হেফজ করতেছে এখন না?
হ্যাঁ হেফজ।
আর মেয়ে
মেয়ে আছে ক্লাস ফোরে।
ক্লাস ফোরে।
জি।
স্বামী কি কাজ করে আপনার?
স্বামী ওই মাঠেরই কাজ করে, মাঠের ওই আবার ই করে।
মাঠে? নিজের জমি আছে না মানুষের কাজ করে?
না না, নিজের জমি নাই। হ্যাঁ, মানুষের কাজ করে।
ও, কোন ঘরে থাকেন আপনি?
এই যে এই রুমে থাকে, এই ঘর।
এই ঘরে?
হ্যাঁ জি।
ও, কয় রুম? দুই রুম এই ঘরে?
হ্যাঁ, দুই রুম।
তো কি অবস্থা আপনারা? শুনলাম খুবই অভাবী মানুষ, বলেন তো।
অবস্থা ভালো না গো, অবস্থা একেবারেই খারাপ। এই যে একটা ঘর, বড় বড় ছেলে মেয়ে হয়ে গেছে, ঘর তুলতে পারতিস নি, খুবই একটু ওর বাপ অ্যাক্সি।
তাই? কোন ঘর, মানে কোন দুইটা রুম?
হ্যাঁ, দুইটা রুম, এই ঘরে বড় ছেলে আর বউ থাকে, এই রুমে আমরা থাকি।
ও,
খুবই ঘরের কষ্ট আর কি।
বলেন কি, বড় ছেলে বিয়ে করছে?
হ্যাঁ, বিয়ে করছে, সম্পর্ক করি।
এই ঘরে বড় ছেলে আর বউ থাকে, আর এই ঘরে আপনার ওই এক মেয়ে এক ছেলে আর আপনার স্বামী স্ত্রী থাকেন, ওরা তো বড় হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ে করলে আইসে। আমি হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে গেছে। এখন ছেলেটা মাদ্রাসাতেই থাকে আর মেয়েটা নিয়ে ধরে এক রুমে থাকি। ঘরেরই কষ্ট খুব আমারে।
চলুন তো একটু দেখি, তাহলে তো সমস্যা, এরকম এত বড় অবস্থা, ছেলে মেয়ে বড় হয়ে গেলে তো একসাথে থাকা লাগে না এক রুমে।
আছে সমস্যায় থাকা লাগে না। ওর বাপ বাড়িওয়ালা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়ে কাজ করতে কাজ করতে পারে না।
লাইট দেন একটু, লাইট দেন। কারেন্ট নেই নাকি?
কারেন্ট নাই মনে হয়, কারেন্ট নাই।
আচ্ছা,
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কাজকর্ম করতে পারে না খুবই।
কে ওর বাবা অ্যাক্সিডেন্ট হয়েছিল? কে ছিল?
হ্যাঁ, খুবই কষ্ট মধ্যে চলে।
কিসে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওই হুন্ডা অ্যাক্সিডেন্ট করেছিল রাস্তায়, হুন্ডা অ্যাক্সিডেন্ট করে পায়ে হাত পায়ে লাগিয়ে একেবারে পঙ্গু অবস্থায় হয়ে গেছিলো।
তাই?
ওষুধ পানি খাওয়া চিকিৎসা করে এখন একটু কোনো রকম কাজকর্ম করতে পারে আর কি। ওই করে সময় সময় করে না।
তো এখানে হচ্ছে আপনারা থাকেন নাকি?
জি, এখানে মেয়ে থাকে আর ছেলে।
আর এখানে মেয়ে আর ছেলে থাকে, এবার তো থাকা উচিত না। কে আপনার স্বামী কি ঘর করতে পারতেছে না একটা?
হ্যাঁ, ঘর করতে পারছি না, ঘর টাকা পয়সারও দরকার, একটু খুবই সমস্যার মধ্যে নিয়ে আসে। এক ছেলে যা কাম করে তাই ওই কোনো রকম খালি চলে।
হুম। এ ছেলে কি দেখে?
হ্যাঁ, দেখে
কতদিন হলো বিয়ে করা?
এই তো চার মাস হচ্ছে, পাঁচ মাস।
তাই?
জি।
তো আপনাদের মূলত কি সমস্যা ছিল যেন কল ছিল না আপনাদের না?
কল ছিল না, না কল ছিল না, কলটা পায়ে
এখানে ঘর আপনাদের এই ঘর করা কতদিন হলো?
মেলা দিনে আমি বিহায় আইসি সারি এই ঘর দেখছি আর কি। আর শ্বশুরের না, শ্বশুরের কল আছে ওইদিকে, পানি ওঠে না, নষ্ট, সাতবার সারি।
তো তখন থেকে কি কল ছিল না? এটা কোনো কথা হলো? তা কয়
তাও তাও ভালো।
পানি খাওয়া, গোসল, কাপড় কাচা, রান্নার পানি,
ওই যে এর ওর কলে যাই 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 পানি নিয়ে আসি।
এটা কল দিতে পারে না আপনার স্বামী? হ্যাঁ,
না, করছে যে স্বামী অ্যাক্সিডেন্ট হয় কর্ম করতে পারে না কো জাত করে।
না না, বিয়ের বয়সটা আপনাদের প্রায় বিশ ত্রিশ চল্লিশ বছর হয়নি? বিয়ের বিশ
ওই যে শ্বশুরের কলা আছে, ওইটি ভাঙে ই করে, আবার কাল সারি, আবার পানি উঠাই, এই করি করি ধরো যার করি।
কি পানির কষ্টের মতো কষ্ট আছে আর?
পানির কষ্ট আমারে খুবই। যাই হোক কলটা পাই আমি খুব খুশি হয়েছি।
আমি খুবই ভালো লাগেছে।
হ্যাঁ, আমি ওইদিকে যাবো, চলেন। আপনাদেরকে তো আমরা একটা কল দিয়ে দিলাম, তাই না? কলের নিচে পাকা করে চলেন, কল কোথায় বসানো হয়েছে ওখানে চলেন।
জি হ্যাঁ।
কারণ এত বছর ধরে পানির কষ্ট করতেছেন, এটা আমরা আর শোনার সাথে সাথে আমরা কলের ব্যবস্থা করে দিলাম।
পানির কষ্ট। হ্যাঁ
এটা কি রান্নাঘর আপনাদের নাকি?
হ্যাঁ, এটা রান্নাঘর।
আর কলটা এখানে বসানো হয়েছে না?
হ্যাঁ, বাথরুম একটা ভাঙাচোরা বাথরুম আছে।
বাথরুমও তো ভাঙা, একটা অপরিষ্কার অবস্থা। আপনাদের কল তো কালকে মিনি তারা কল বসানো হয়েছে না? ডিপ টিউবওয়েল যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপ কল। কলটা হ্যাঁ, পানি খেয়ে সে সুন্দর পানি উঠতেছে।
পানি উঠান তো দেখি কেমন পানি উঠে। তাই
জি
তো বেশ বড় জায়গা নিয়ে পাকা করা হয়েছে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটুকু
দুইশো বিশ তিরিশটা ইট লাগছে এখানে না?
হ্যাঁ, ঘরে ছিল, ইটগুলা দিয়ে দিছিলাম আর কি।
তো ওই যে এতদিন পরে যে কল পেয়ে কেমন লাগতেছে?
খুব খুশি হয়েছে আমি কলটা পায়ে, খুবই আনন্দ যে যে দেশে আল্লাহ তাক ভালো রাখুক, সুস্থ রাখুক, সে যেন আরো বড় হয়।
এই কলটা আলী আফরিনের পরিবারের পক্ষ থেকে দেওয়া হলো। হ্যাঁ?
জি
আলী আফরিন ওনার পরিবারের পক্ষ থেকে এই কলটা আপনাদেরকে দেওয়া হলো।
আচ্ছা।
নিশ্চয় পানি মানুষকে পানি পান করানো অনেক উত্তম সদাকা।
হ্যাঁ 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 আচ্ছা।
হ্যাঁ, আপনারা পানি পান করবেন, তারা সওয়াব পাবে।
জি আলহামদুলিল্লাহ, সে যেন হ্যাঁ সে যেন ভালো হতে পারে।
আলহামদুলিল্লাহ, আমরাও সাথে শরিক হতে পারলাম, খুবই ভালো লাগতেছে। তো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখলেন, তারাও চেষ্টা করবেন এই ধরনের সদকা জারিয়ামূলক কাজগুলো করতে, বিশেষ করে পানি খাওয়ানোর ব্যবস্থা করে দিতে।
হ্যাঁ
এটা অনেক বড় সওয়াবের কাজ। আলহামদুলিল্লাহ আমরা একটু শরিক হতে পারলাম। তো ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন, আপনাদের শেয়ারের ফলে এই কাজগুলো আরো বেশি বেশি করার অনুপ্রেরণা আমরা পাবো। আপনার এই যে অভাবের সংসার, যে ছেলে মাদ্রাসায় পড়ে ওর খরচটা কিভাবে চলে?
জি হ্যাঁ, ওর খরচটাই তো দিতে পারছি নি, মেলা ই বাদি গেছে, বেতন বাদি গেছে, হুজুরেরা রাগ করতেছে, খুবই সমস্যার মধ্যে আছি, দিতে পারছি নি কো। চালটা অন্য জায়গায় ভর্তি করা লাগবে, মেলা কিছুই টাকা পয়সা আর কি লাগবে। তো এখন
তো ছেলে মাদ্রাসায় পড়ে, ওর খরচ তো তাও দেখা যাচ্ছে পনেরোশো দুই হাজার তো কমপক্ষে লাগবে যদি একটা ভালো মাদ্রাসায় ভর্তি করেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো মাদ্রাসায় ভর্তি করলে তো না, সে সামর্থ্য নাই, বন্ধ হয়ে যাবার দিকে হুজুরেরা রাগ করতেছে, বেতন দিতে পারছি নি, একটু সমস্যার ভিতরেই আছি।
ওই মাদ্রাসা থেকে সেই খরচটা দেওয়ার মতো সামর্থ্য নেই, তাহলে কি ছেলে পড়াশোনা বন্ধ হয়ে যাবে? তো যদি কোনো ভাই বোন আপনার ছেলের পড়াশোনার খরচ দেয়, আপনি নিবেন, পড়াবেন?
হ্যাঁ আমি খুব খুশি, হ্যাঁ আমি খুব খুশি হইতাম যদি দিত, যদি
তো দেখি আমরা যদি এই ভিডিও দেখার পরে কোনো ভাই বোন আপনার ছেলের পড়াশোনার খরচ নিতে চাই, আমরা ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ দিলে পারে আস্তে আস্তে যেতে একটু উঁচুতে উঠতো, খুব খুশি হইতাম, যার মাধ্যমেই হোক একটু লেখা পড়া টড়ার মধ্যে বেশি হইতো, আরো ভালো হতো।
ঠিক আছে, আমরা চেষ্টা করে দেখি। হ্যাঁ, এই ঘরটা ওনাদেরকে করে দিয়েছিলাম বেশ কিছুদিন আগে, ঘর পুড়ে গিয়েছিল।
জি।
তো আপনাদের কল করে দেওয়া হলো, তাই না?
জি।
কলের সমস্যা হয়েছিল, তো কলটা দিয়ে দেওয়া হলো।
জি।
দর্শক, নতুন কল, আলহামদুলিল্লাহ, এটা পানি খাওয়ার ব্যবস্থা হলো। খুশি হয়েছেন তো আপনি?
জি, আলহামদুলিল্লাহ খুশি আমি অনেক।
কতটা খুশি বলেন তো?
খুব খুশি।
আলী আফরিন পরিবারের পক্ষ থেকে এটা আপনাকে দেওয়া হলো। হ্যাঁ, আলী আফরিন পরিবারের পক্ষ থেকে দোয়া করবেন ওনাদের জন্য।
জি। জি। আচ্ছা, ঠিক আছে ভাই।
পানির কষ্ট তো অনেক বড় কষ্ট, তাই না?
হ্যাঁ, অনেক বড় কষ্ট। যদি বাথরুম করা যায় না, খুব কষ্ট হয় বাথরুমটা করা, বুঝছেন?
এখানে বাথরুম কেউ করা, এর বাথরুম করা যায় এখানে? তো এখানে মহিলা মানুষ কিভাবে বাথরুম করেন?
কুত্তা কাটতে। ওই তো খুব কষ্ট হয়ে যায় বাথরুম করা। এটা আমাকে একটা যদি বাথরুম করে দেওয়া হয় খুব আরো খুশি হব আমি।
আচ্ছা, আমরা চেষ্টা করে দেখবো, ঠিক আছে?
জি।
দর্শক, ওনাদের একটা পানি খাওয়ার একটা সুন্দর ব্যবস্থা হলো, সবাই দোয়া করবেন। আলী আফরিন পরিবারের পক্ষ থেকে এটা দেওয়া হলো, সুন্দর করে পাকা করে দেওয়া হলো।
আর ওনাদের একটা বাথরুমের জন্য ওনারা বলতেছে যে বাথরুমের অবস্থাটা দেখেন, এই যুগে এসে এই বাথরুমে তো আসলে কোনোভাবে এটা মানা যায় না। তো যদি কারো সামর্থ্য থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চেষ্টা করে দেখি আমরা, ঠিক আছে?
জি।
সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর কাছে চান, আল্লাহ যদি আপনার কপালে রাখে একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।